আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে যে সকালবেলা বেশ কিছুদিন ধরেই গরম যাচ্ছে, কিন্তু সকালবেলা কি যে গরম, ঘুম থেকে উঠেই তো সোজা রান্নাঘরে চলে গেছি হাত মুখ না ধুয়েই, কারণ আজকে ঘুম থেকে উঠতে উঠতেই সাতটা বাজিয়ে দিয়েছি। তো রান্না বান্না তো আমার প্রায় সাড়ে ছটার মধ্যেই আমার রান্না শেষ হয়, কোনো দিন ছটার মধ্যে শেষ হয়ে যায়। তো আমার শ্বশুর বাসায় নাই, গতকালকে গিয়েছে গ্রামে, সিরাজগঞ্জে গিয়েছে। আর এদিকে সব কাজ এক হাতে করতে হচ্ছে, নিবিড়কে দেখাশোনা, আমার শ্বশুর থাকলে তো অনেকটা কাজে হেল্প করে। তো কালকে চলে গেছে, কিন্তু আজকেই আবার আসবে, যে তিন চার দিন থাকার কথা ছিল। কিন্তু এদিকে আবার আমার ফুপু শাশুড়ি ছেলের অপারেশন হচ্ছে, কিন্তু আমরা কেউ জানি না, আমাদের ওইভাবে বলেনি। জানি যে অসুস্থ, কিন্তু কবে ভর্তি হবে ওরকম কোনো কিছুই জানিনি। তো এখনো হাসপাতাল ভর্তিই আছে। তো আমার শ্বশুর তো একরকম মন খারাপই করেছে যে আমাদের যদি কালকে যদি আমার শ্বশুরকে বলতো সকালবেলা, আমার শ্বশুর যেত না। আবার আজকে আসতে হচ্ছে, কারণ আমার ফুপা শ্বশুর বেঁচে নাই, ফুপু শাশুড়ি একা একা, তার দুইটা ছেলে মেয়েই চাকরির সুবাদে বাইরে বাইরে থাকে। আর ঢাকাতেও খুবই অসুস্থ মেজ ছেলে, যার জন্য আর একা একা সব কিছু সামলাতে পারছে না, মন কান্না করছে। বড় ছেলে তো একটু কিছু হলে তো আর, তারপর অপারেশন হচ্ছে, সব মিলে তার মনটা একটু খারাপ। তো আমার শ্বশুর আর থাকতে পারলো না, চলে আসতেছে। এদিকে আমার বোন, আমার তো একটাই বোন আর দুটো ভাই আর আমি, আমরা চার ভাই বোন। তো আসছে, আজকেই আসবে, আমার ভাগ্নিও আসবে। তো ওই জন্য একটু সকাল সকাল উঠতে চাইছি, কিন্তু আজকেই উঠতে পারলাম না। যাই হোক, সকালবেলা কি করেছি জানেন? আর ডিম ডিম সেদ্ধ দিয়েছি, যে ডিম সেদ্ধ আর একটু রাত্রেবেলা ডাউল আছে, ওটা দিয়েই খেয়ে খেয়ে যাব। কিন্তু ভাবলাম যে ডিম সেদ্ধ তো নিবিড় ডিম ভুনাটা অনেক পছন্দ, কারণ আমারও খুব একটা খারাপ লাগে না। তো সেটাই বুদ্ধি করে আবার ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে একটু ভুনাইলাম, যাতে সকালবেলা একটু খেয়ে যেতে পারি। তো আসার পরে রান্না করব, মাংস একটু ভিজাবো, ভিজিয়ে রেখে যাবো। নিবিড়ের আবার আজকে পরীক্ষা আছে এগারোটার দিকে, দশটার দিকে এক ঘন্টা পরীক্ষা, এগারোটা টিফিন টাইমে আমরা চলে আসবো। ভাত টিফিনে কোনো কিছুই নিয়ে যাব না, যেহেতু আমরা চলে আসবো। রান্না বান্না করতে হবে, কোনো কিছুই করিনি, ঘর গোছানোও আছে। তো কবের ভিডিও কবে দিচ্ছি, মানে কি আর বলবো, শরীর খুব একটা যে ভালো আছে তা না, শরীরটা একটু খারাপ, যার জন্য প্রত্যেক দিনের ভিডিও আর ভিডিও করে রেখে দিয়ে এডিট করে আপলোড দিতে পারছি না। একদিন দুদিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি, মানে একদিন দুদিন আগের ভিডিও এভাবেই আপলোড দিচ্ছি। করা যেগুলো ছিল একটাও আর স্টকে নাই। তো আজকে এইটা ভিডিও করবো না, আজকেই দিতে পারবো কি আজকের ভিডিও কালকে দিতে পারবো সেটা বলতে পারছি না। আজকে হচ্ছে সোমবার।
তো সোমবারের ভিডিও যে এখন কালকে দেবো না পরশু দেবো সেটাই ভাবছি। গতকালকে তো ভিডিওই আপলোড দেইনি, না শর্ট ভিডিও না লং ভিডিও। বললাম না শরীরটাও ভালো না, স্কুল থেকে নিবিড়কে নিয়ে এসে সে যে শুয়ে পড়েছিলাম আর আর ওটা হয়নি। তো যাই নিবিড়কে একটু খাইয়ে দিই। আর আমার বেটা ফজরের নামাজ পড়ে আবার একটু শুয়েছিল, কিন্তু ঘুম ধরেনি, আবার উঠে আমার সোনাটা বসে আছে। এখন ওকে খাইয়ে দেবো, স্কুল ড্রেস পরিয়ে দেবো, কত কাজ, কত কাজ না। চলো,
এই তো ছেলেকে খাইয়ে দিয়ে সব কিছু রেডি করে নিবিড়কে স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি, নিজেও বোরখা পরে নিয়েছি। এরপরে নিবিড়কে মোজা পরিয়ে তারপরে কেসটা পরিয়ে দেবো, কারণ নিবিড় জুতা খুব একটা ভালো পরতে পারে না। জুতা যেমনি পরুক কিন্তু মোজাটা খুব একটা ভালো পরতে পারে না। আর এই মোজাটা এতটা কি আর বলবো। আর সকালবেলা এগুলোর কাজে বাবা বাসায় থাকলে আসলে নিবিড়ের দাদু বাসায় থাকলে এগুলো আমাকে করতে হয় না, সকালবেলা সুন্দর সে রেডি করে দেয়। আর ওই জন্যই সকাল সকাল সব কিছু রান্না সব কিছু গুছিয়ে খাইয়ে দিয়ে বাবাকে চা দিয়ে তারপরে বের হতে খুব একটা আমার মানে কষ্ট হয় না। কিন্তু বাবা চলে গেলে একটা কষ্ট। এই তো দেখেন, যখনই ভয়েস দিতে নেব তখন কুকুর ডাকবে, হাঁস ডাকবে, মুরগি ডাকবে, পাখির ডাক ভালো লাগে, এই প্যাক প্যাকানি শব্দ কি ভালো লাগে বলেন? এমনিতেই ভিডিও দিতে পারছি না, একটা আলাদা একটা টেনশনে আছি। কিস টেনশনে আছি এটাও বলবো, সময় হলেই বলবো, আগেই বলবো না। আর আজকে আমার শ্বশুর আসবে, বিকালের দিকে চলে আসবে। আজকে আমার বোন, বোনের মেয়ে, আমার ছোট ভাই আসার কথা। সব মিলিয়ে একটু ব্যস্ত আছি, জানি না কতটা ভিডিও দিতে পারবো, এই দিন খুবই ব্যস্ত থাকবো। এখন দেখা যাক কি হয়।
এই যে যাচ্ছি স্কুল বাস ধরতে, মা ছেলে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড গরম আর হাঁপিয়ে উঠছি, ঘেমে একাকার। প্রচণ্ড মানে প্রচণ্ড গরম, এমন ভাবসা গরম, কিছুদিন ধরে যেন আরো তীব্র গরম ছুটছে। আর আমার ছেলে আমার পিছে পড়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখেন চশমাওয়ালা ছেলে আমার, বাপরে দিকটা তাকাও দেখি, বাপরে কি সুন্দর লাগছে, সুন্দর লাগতেছে। যাও, আমার ছেলে আজকে চশমা পরে যাবে স্কুলে। বললাম চলো, চশমা পরে কি সুন্দর লাগতেছে আমার ছেলেকে, তাই না আবুজি? ওরে বাবা, ওরে বাবা, দেখেন কি সুন্দর লাগছে। সবাই একটু কমেন্ট করেন তো আমার ছেলেকে কেমন লাগছে। ওরে বাপরে কি সুন্দর লাগতেছে। হাঁটো বাবা হাঁটো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আব্বু।
কয়টার সময় চলে আসবো?
এগারোটার দিকে আসবো।
হ্যাঁ।
চলো, দাঁড়িয়ে আছে রাস্তায়, গরমে মরতেছি, হাঁটো।
ভালো করে হাঁটাবো।
আমরা বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে পড়েছি, বাসের জন্য অপেক্ষা করছি। আর কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে। এদিকে নিবিড়ের এই পাঁচ মিনিট দশ মিনিটই যেন বসে থাকতে অস্থির হয়ে যায়। আর এত গরম, বাচ্চা কাচ্চারাও একদম অস্থির হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা মানে আল্লাহ যে অবস্থায় রাখুক আলহামদুলিল্লাহ, কিন্তু প্রচুর গরম, গরমে অবস্থা খারাপ। তো পাশেই ভাবি আছে, সে বলছে যে মাশাআল্লাহ বলেন, সব কিছুই আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আসলে তাই। আর এই তো স্কুল বাসে উঠে গেছে। আজকে আবার দেখছি সামনে একটা সিট খালি, ওখানেই বসে পড়লাম। তো স্কুলে যাই, স্কুলে যেয়ে তারপরে বাসায় আসবো, আপা আসবে, বোন আসবে, ভাই আসবে, ভাগ্নি আসবে, সব মিলে একটু ব্যস্ত আছি, কাজ আছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।